পলিঘাটে ওখানে চলে গেছি, ওনারা আমার কোনো কথা শুনছে না।
কি ঘটনা কি, মানে সমস্যাটা কি আপনাদের?
সমস্যা হচ্ছে আমার মেয়েটা বিয়ে দিয়েছি, বুঝেছেন? ভিডিও করলে বলবেন, আমি একটু মুখ ঢেকে রাখবো। সমস্যা, আমার এই মেয়েটা আমার আপন ভাইয়ের বাড়ি বেড়াতে গেছে, বেড়াতে যেয়ে আমার ভাইয়ের কাছে মানে ধর্ষণের চেষ্টা হয়েছে। পরে যে কোনো কায়দায় আমার মেয়েটা বাসায় চলে আসছে। বাসায় চলে আসার পরে আমার সাথে সব কিছু বলছে, বলার পরে আমরা এগুলো সব চেপে গেছি। চেপে যাওয়ার পরে ও আমার ভাই ভাবি সবার নাম্বার আমরা ব্লক করে দিছি। ব্লক করে দেওয়ার পরে শুধু আমার বড় ভাইজির কাছে আমার বিষয়টা বলেছি। বলার পরে আমার বড় ভাইজি হয়তো বা ওর মা বাপের সাথে বলেছে, বললি ওর এক বন্ধুর নাম্বার দিয়ে আমাদের সেটে ফোন দিয়েছে। দিয়ে আমার ভাই বলছে যে ওইটা রেকর্ডিং আছে আমার কাছে, বলছে শোন শোন তুই তোর সাথে আমার আগে বলার দরকার ছিল, তোর মেয়ে তোর মেয়ের সাথে আমার আগে আরও দুবার এরকম হয়েছে। তা আমি বলছি আপনি কি মানুষের পর্যায়ে পড়েন নাকি, আপনি কি মানুষ? আপনার সাথে আমার কোনো যোগাযোগ নেই, আপনি যেন আমার সাথে আর কোনো যোগাযোগ করবেন না। এটা বলে আমি নাম্বার ব্লক করে দিয়েছি। দেওয়ার পরে আবার আর এক নাম্বার দিয়ে আমার ভাইয়ের বউ ফোন দিয়েছে। ভাইয়ের বউ ফোন দিয়ে বলছে যে শোন মধু, তুই রাগ করিস না, তোর মেয়ের সাথে আরও দুবার এরকম হয়েছে। তা আমি বলছি কার সাথে এরকম হয়েছে? পরে বলছে তোর ভাইয়ের সাথে, পুঞ্জি আছে, পুঞ্জির সাথে। আমি বলছি যে রুমা এই এই ব্যাপার হচ্ছে কেন, তোর মামা এই করেছে। তখন আমার বোনজি বলছে যে আন্টি তাহলে আব্বুর সাথে একটু বলেন। পরে আমার বড় বোনের সাথে বলেছি, বললি আমার বড় বোনের বলছে আচ্ছা তুই আয় এখানে, তোর হচ্ছে ছেলের নিয়ে মেয়ের নিয়ে আয়। পরে আমরা সে পুরো পাড়ায় গিয়েছি। পুরো পাড়ায় যাওয়ার পরে গ্রামের লোকজন এমনি ওদের উপরে ক্ষিপ্ত হয়ে বাড়ি মানে ইট পাটকেল মেরেছে, ঢেলা মেরেছে। পরে নাইন নাইন নাম্বারে ফোন দিয়ে দিয়েছি আমরা। ফোন দিয়ে দিলে পুলিশ এসে আমার ভাই নিজে মুখে স্বীকার গিয়েছে যে আমি এই কাজ করেছি। কোনো বিচার করতেছে না, উল্টো আমাদের উপরে বাড়ি লুটপাটের মামলা দিয়ে আমার ছেলের কালকে রাত্রি ধরে নিয়ে গিয়েছে। বিধায় আমি আর্মির ক্যাম্পে গিয়েছি। আর্মির ক্যাম্পে আমার ভিডিওগুলো শুনলেও না, আমার কাগজপাতি দেখালেও না, বলছে যে এখানে যদি দাঁড়িয়ে থাকেন আপনার উল্টো জেলে ঢুকে দেবো, এখান থেকে বেরোন, এখান থেকে বেরোন, এই বলে বলে আমার কাছে দূর দূর করে আমার তাড়াই দিয়েছে। এখন আমার যদি টাকা থাকতো আমি তো একটা উকিল ধরতাম, ধরে আমার যে রেকর্ডিং মেকর্ডিং আছে আমি সব শুনতাম, কিন্তু আমার তো টাকা নেই। পরে আমার এক ওখানকার আর্মিরাই আপনাদের ঠিকানা দিয়ে দিলে এক সৈনিক, বলছে আপনি ওই জায়গায় যান, ওই জায়গায় যেয়ে সব কিছু বলেন, তারপরে দেখেন ওরা কি বলে।
চৌগাছায় এখন আমি ভাড়া বাসায়ও থাকতে পারছি না, বারবার পুলিশ যাচ্ছে আমাদের ধরার জন্য।
চৌ চৌগাছা কোন এলাকায় থাকেন?
চৌগাছায় আমি বিরাকের সামনে ভাড়া থাকি, বিরাক এলাকায়।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম আবুল হোসেন কায়েস। ও কিন্তু দুঃখের বিষয়, আর্মিরা আমার কাছে একটা কথা শুনলেও না, আমার রেকর্ডিং তিনটেও তো শুনলে না বলছে। কিন্তু আমার পাঁচ টাকা নেই যে আমি এখন আমার ছেলেরে ছুড়াবো। আমার ছেলে এবারে ইন্টার পরীক্ষা দেবে, ঈদের পরে পরীক্ষা। আমার একটা
ও ও- ওর নামে মামলা দিয়েছে? কি মামলা দিয়েছে?
ওর না, আমরা ওদের বাড়ি থেকে লুটপাট করেছি, টাকা পয়সা এগুলো মামলা দিয়েছে।